সংসার জীবনটা আসলে অনেক কঠিন, তবে আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা ছোটবেলা থেকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করে আসতেছি। জীবনে কিছু কিছু সময় ক্ষতির পিছনেও হয়তো ভালো কিছু থাকে, এটাই চিরন্তন বাস্তব।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আর আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন মোটামুটি রাত ৯টার মতো বাজে। আমার হাজব্যান্ড আর আমাদের এলাকারই আমার একটা দেবর কোয়েল নিয়ে এসেছে। আমরা হচ্ছে 200 কোয়েল নিয়ে এসেছি, ইতিমধ্যে হয়তো বা অনেকেই জানেন। তো ওরা হচ্ছে বিকালের আগেই চলে গিয়েছিল শহরে। তো ওখানে হচ্ছে 100 কোয়েল নিয়েছে, আর বগুড়া থেকে আবার হচ্ছে রংপুরে আসছে আর 100 কোয়েল। ওগুলো সাইজ একটু ছোট। তো আমার হাজব্যান্ড ফোন করে বলতেছিল যে কিছু কিছু কোয়েল ছোট, আবার কিছু কিছু হচ্ছে বড়, তো আমরা হচ্ছে 100 নিয়ে যাব কিনা। তো আমি কেন জানি না বললাম যে নিয়ে আসলে একেবারেই 200 নিয়ে আসো, নাহলে 100 নিয়ে আসলে একই সময় লাগবে, একই কষ্ট হবে, তো সেখানে কম নিয়ে লাভ কি। যার কারণে হচ্ছে ছোটোগুলো 100, বড়গুলো 100 মিলে 200 নিয়ে আসছে। এর আগেও কিন্তু আমরা কোয়েল পালন করেছিলাম প্রায় 100-র মতো, যখন শহরে ছিলাম। তো এবার হচ্ছে যেহেতু গ্রামে আসছি, সুযোগ সুবিধা একটু মোটামুটি ভালো আছে গ্রামে শহরের থেকে, যার কারণে উদ্যোগটা নেওয়া। কোয়েলের জন্য এই ঘরটা তৈরি করা হয়েছে। আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর মিলে এই ঘরটা তৈরি করেছে মোটামুটি 3-4 মাস আগে। তো তখন নেয়ার কথা ছিল, আমরা হচ্ছে নিব নিব করে কোনো না কোনো কারণে নেওয়াই হচ্ছিল না। প্রথমত ভেবেছিলাম যে কোয়েলের বদলে ছাগল কিনে আনবো, কিন্তু ছাগল কেনার জন্য দুইটা বাজারে গিয়েছিল, তো সেখানে ভালো ছাগল পাইনি। যার কারণে আমরা আবারও ডিসিশন নিলাম যে ঠিক আছে, ছাগল বাদ দিয়ে কোয়েলে নিয়ে আসি। তো আল্লাহ ভরসা, দেখি কতটুকু কী হয়। তো এরা হচ্ছে কোয়েলগুলো এখানে আলাদা আলাদা করে বেছে বেছে বড়গুলো একটা সাইডে তুলতেছিল আর ছোটোগুলো একটা সাইডে তুলতেছিল। আর ওইদিকে হচ্ছে আমি রুমে এসে দেখি যে আমার হাজব্যান্ড আবার দুইটা চকলেটও নিয়ে আসছে, সেটা আবার দেখে আমি সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছি। আর একটা কথা আপনাদের তো বলতে ভুলেই গিয়েছি, এখন কিন্তু কোয়েলের ডিমের দাম প্রচুর। আগে তো 8 টাকা হালি ছিল, এখন 16 থেকে 20 টাকা হালি। আর কোয়েলের দামও কিন্তু অনেক বেড়ে গিয়েছে। যাই হোক, রাতে ওগুলো সব কিছু ঠিকঠাক করে রেখে তারপর এটা হচ্ছে পরদিন আমাদের ধান হচ্ছে জমিতে রেখে দিয়েছে কেটে, তো সেখানে হচ্ছে হাঁস এসে একদম সব খেয়ে শেষ করে ফেলে, এই জন্য কাউকে না কাউকে থাকতেই হয়। তারপর বাড়ি এসে এখানে খাওয়া দাওয়া করতেছিলাম। এখানে হচ্ছে ছিল মুরগির মাংস, তারপর আলু ভর্তা, আলু ভাজি। তো এগুলো দিয়ে সকালের খাবারটা শেষ করে এখন হচ্ছে আমাদের যে বাজিগর পাখি ছিল 4টা, তার মধ্যে তো একটা মারা গিয়েছে, বাকি যে 3টা আছে ভাবলাম যে যেহেতু শীতকাল পড়ছে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো রোদ যেহেতু বাইরে ভালোই উঠেছে এদেরকে একটু বাইরে রোদে নিয়ে আসি, তাহলে একটু ওরাও রোদ খেতে পারবে, মানে শরীরটা একটু ঝরঝরা হয়ে যাবে। এই জন্য হচ্ছে রোদে নিয়ে এসে খাঁচাটা রেখে দিয়েছি। আর এখানে পানির পটটা আমি হচ্ছে বের করে একদম সুন্দর করে পরিষ্কার করে আবারও পানি ভরে দিলাম আর খাবারও দিয়ে দিলাম ওদেরকে। তো বাইরে হচ্ছে খুলির মধ্যে ওটা রেখে তারপর আমি বাড়িতে এসে কিচেনে মাঝামাঝি করতেছিলাম, থালাবাটি অনেকগুলো জমা হয়ে গিয়েছিল, তো সেগুলোই মাজতেছিলাম। আরও কাজ আছে, কোয়েলের ঘরের হচ্ছে যেগুলো ওরা পায়খানা করে রেখেছে সেগুলো পরিষ্কার করতে হবে, তারপর গরুর গোয়ালে গিয়ে গোবর ফেলতে হবে। মানে সংসারে তো কাজের কোনো শেষ নেই জানেনই।
সংসার জীবনে আসলে উন্নতি হবে কখনো কখনো অবনতি হবে, এভাবেই তো পালাক্রমে জীবন চলতেই থাকবে। তো লাভ লস নিয়েই জীবন, এগুলো ভেবেই আমি হচ্ছে সিদ্ধান্ত নিয়েছিলাম যে
কোয়েল 200 নিয়ে এসে একটু পরীক্ষামূলকভাবে কিছুদিন আর কি পালন করে দেখি, যদি ভালো ঠিকঠাকভাবে ডিম টিম দেয় তাহলে পরবর্তীতে আরও বেশি করে নিয়ে আসার সিদ্ধান্ত নেওয়া যাবে। তো এক পর্যায়ে আবার চিন্তা করতেছিলাম যে আমরা আসলে যেটাতেই যাই সেটাতেই লস। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমরা যেটাই করতে যাই সেটাতেই কেননা লস হয়, মানে লাভের পরিমাণ খুবই কম থাকে। তো যার কারণে মাঝে মাঝে ভয়ও হচ্ছিল। পরবর্তীতে আবার ভাবলাম রিস্ক না নিলে জীবনে কোনো কিছু গেইন করা যায় না। হয়তোবা 10টা জিনিসে লস হয়েছে, কোনো না কোনো সময় তো গিয়ে একটা না একটা জিনিসে লাভ হবেই। আর আল্লাহ চাইলে কী না করতে পারে বলেন, আল্লাহ চাইলে সবই সম্ভব। আমি এই গরুর জন্য এখানে হচ্ছে পানি গরম করতে দিয়েছিলাম, কারণ এখন যেহেতু শীতকাল তো গরুকে একটু কুসুম কুসুম গরম পানি দিলে ভালো হয়, কারণ ঠান্ডা পানিটা খেলে একটু বেশি ঠান্ডা লেগে যায়। আমি তারপর গ্যাসের চুলাটা এখানে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে কিচেনের যে টাইলসগুলো ছিল এগুলো অপরিষ্কার হয়েছিল, বেসিনটাও অপরিষ্কার হয়েছিল মাঝামাঝি করার পর, সেজন্য হচ্ছে সেটাও পরিষ্কার করে নিচ্ছি। আর আমার একটা অভ্যাস, আমি যখনই কাজ করি না কেন মাঝামাঝি শেষেই বা কোনো কিছু ধোয়াধুয়ি করলেই আমি হচ্ছে তারপরে বেসিনটা সুন্দর করে পরিষ্কার করে নেই। মানে বেসিনটা আমি ফেলে রাখি না পরের জন্য, ভালো লাগে না কেন জানি না। আমার মতো আপনাদেরও কার কার এমন হয় একটু বলবেন তো, নাকি আমারই শুধু এরকম মনে হয়? তো এখানে হচ্ছে তারপর কোয়েলের ঘরটা পরিষ্কার টরিষ্কার করে চট হচ্ছে চেঞ্জ করে দিয়েছি। এখানে চট বা বস্তা যেটাই বলেন না কেন এটা দেই, কারণ পায়খানাটা যখন হচ্ছে ওরা করে তখন নিচে পড়লে বা খাবারটা যখন এক্সট্রা থাকে তখন নিচে পড়লে সেটা হচ্ছে জমিতেও দিতে পারি অথবা হচ্ছে এক্সট্রা যে খাবারটা থাকে সেটা মুরগিকেও দিতে পারি, যার কারণে আর কি ওই বুদ্ধিটা করা। আর পেপার তো নিয়ে আসা হয়েছে, পেপার মাঝে মাঝেই চেঞ্জ করে দেই। যেহেতু কেবল নিয়ে আসছে তো সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিদিনই চেঞ্জ করে দেবো, তাহলে আর মাছি আসবে না বা গন্ধও হবে না। তারপরে এই যে গরুকে খাবার দিতে এসেছি, এসে দেখি যে গোয়াল ঘরে আবারও গোবর ভর্তি হয়ে গেছে। গোবর তুলে তারপর হচ্ছে গোয়াল ঘরটা এখন পরিষ্কার করে রুম টুম গুছিয়ে নিতে হবে, কারণ রুম টুম এখনও কোনো কিছু গোছানো হয়নি বা ঝাড়ু দেওয়া হয়নি। এগুলো করতেই তো প্রায় এক দুপুর চলেই যায়। তারপর আমি হচ্ছে রুমে এসে দেখলাম কাচের বাটি প্লেটগুলো গতকালকে বের করেছিলাম আপু যখন আসছিল, সেগুলো মেজে সুন্দর করে এখানে উপর করে রেখেছিলাম, তো শুকিয়ে গেছে। এখন ভাবলাম যে তুলে রাখি। আর যেহেতু হচ্ছে ল্যাপটপ এখানে চালায় আমার হাজব্যান্ড, যার কারণে ওখানে আর বেশি কোনো কিছু টেবিলের ওপরে রাখি না, একটু ফাঁকা রাখারই চেষ্টা করি। আমি সব কিছু এনে ওয়াল শোকেসের মধ্যে সুন্দর করে রেখে দিলাম। এরপর বিছানা টিছানা সব ঝাড়ু দিয়ে সব কিছু একটু হালকা করে মুছে নিয়ে তারপর পুরো রুমটা হচ্ছে ঝাড়ু দিয়ে নিলাম। আসলে হচ্ছে কি যে প্রতিদিনই যদি একটু একটু করে মুছে টুছে না নেই তাহলে কেন জানি না ঘরটা বেশি অপরিষ্কার লাগে, কারণ গ্রাম তো, আর যেহেতু এখন সিজনের সময় ধান টান হাবিজাবি সব কিছু বাহিরে ধুলা টুলা পড়ে, তো সেদিক থেকে একটু সবসময় পরিষ্কার রাখারই চেষ্টা করি। পাখিগুলো আমি সন্ধ্যা যেহেতু হয়ে যাচ্ছে নিয়ে আসলাম, এসে রুমে রাখলাম। এখন কাপড় শুকাতে দিতে যাব, এরপর এসে হচ্ছে দুপুরের খাবারটা খাবো। অনেক লেট হয়ে গেছে আজকে খেতে খেতে। তো যাই হোক, আজকে এ পর্যন্ত ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। আর হ্যাঁ, আমার চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আল্লাহ হাফেজ।